দক্ষিণ দিনাজপুরের ব্যবসায়ীদের। কোটি টাকার ক্ষতিতে নাজেহাল আন্তর্জাতিক পেঁয়াজ রপ্তানিকারকরা।
বাংলাদেশ সরকারের খামখেয়ালিপনায় কার্যত কপালে হাত এদেশের সীমান্তবর্তী ব্যবসায়ীদের। বাংলাদেশের হঠাৎ আইপি বন্ধে কোটি টাকার ক্ষতিতে নাজেহাল আন্তর্জাতিক পেঁয়াজ রপ্তানিকারকরা। এমনই করুণ দৃশ্য ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলায়। প্রসঙ্গত, তত্ত্বাবধায়ক সরকারের ইঙ্গিতে কিছুদিন আগেই ভারত থেকে পেঁয়াজ আমদানির জন্য ইম্পোর্ট পারমিট বা আইপি ইস্যু হয়। আর সেই ভরসাতেই নাসিক, উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় 1300 থেকে 1400 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছিলেন জেলার ব্যবসায়ীরা। কিন্তু রপ্তানি শুরু হতেই আচমকা বাংলাদেশ সরকার আইপি দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে কার্যত ধসে পড়েছে বাজার। দক্ষিণ দিনাজপুরের পেঁয়াজ ব্যবসায়ী রামনাথ সাহা, শুধুমাত্র তার প্রায় 1200 মেট্রিক টন পেঁয়াজ গুদামে মজুদ ছিল রপ্তানির জন্য, কিন্তু বর্তমানে গুদামেই পচে যাচ্ছে তা। রপ্তানিকৃত দরের হিসাবে ক্ষতির অঙ্ক 2 থেকে 2.5 কোটি টাকা বলে দাবি করেছেন তিনি। ব্যবসায়ীদের আরও অভিযোগ, তত্ত্বাবধায়ক সরকার আসার আগে মালদা ও দক্ষিণ দিনাজপুর মিলিয়ে বছরে 17 থেকে 18 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করত বাংলাদেশ, যার বাজার মূল্য ছিল 2 থেকে 2.5 হাজার কোটি টাকা। এখন সেই সংখ্যা নেমে দাঁড়িয়েছে মাত্র 1200 টনে। ফলে ধাক্কাটা কার্যত সোজা এসে পড়েছে সীমান্তবর্তী ব্যবসায়ীদের ঘাড়ে। রপ্তানিকারক রামনাথ সাহার ক্ষোভ, বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমেই জানতে পেরেছিলাম আইপি দেওয়া হবে, নিজেদের তরফ থেকেও আশ্বাস ছিল, সেই ভরসাতেই বিপুল পরিমাণ পেঁয়াজ আমদানি করি, কিন্তু রপ্তানি শুরু হতেই মাঝপথে আইপি বন্ধ করে আমাদের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করল বাংলাদেশ সরকার।
হ্যাঁ, বাংলাদেশ সরকার আমাদের সঙ্গে গদ্দারি করেছে। বাংলাদেশ সরকারের টিভি নিউজে একদিন দেখিয়েছিল যে আমরা আইপি 2-3 দিনের মধ্যে আমরা ছেড়ে দেবো, ইম্পোর্ট পারমিশন। তো আমরা ওই ওনাদের টিভি নিউজের অ্যানাউন্স দেখে আমরা মাল কিনেছিলাম এবং ওনারা 2-3-4 দিন পরে আইপি দিয়েও ছিল। হ্যাঁ, আইপি দিয়েছিল মানে এক গাড়ি করে দিয়েছিল। আগে তো এরকম কোনোদিন হতো না, আইপি ছেড়ে দিলে পুরোটাই ছেড়ে দিত। তো এক গাড়ি করে দিয়েছিল, তাতেও আমরা বললাম যাক এক গাড়ি করে দিয়েছে, এক গাড়ি করে আমরা পাঠাবো। আমার দুটো পার্টি আছে হিলি মহদিপুর, আমরা 2-4 গাড়ি করে পেয়েছিল তারা, আমরা দিয়েছিলাম 2-4 গাড়ি করে মাল। তারপরে আবার ওরা অ্যাপ্লিকেশন করেছিল, এই করার পরে পরের দিন 2 দিন 3 দিন পরে আবার বন্ধ করে দিয়েছে। তো সরকারি নোটিফিকেশন এরকম হয় আমার জীবনে জানা ছিল না, এরকম হওয়ার কথা না। গদ্দারি করেছে আমাদের সঙ্গে, যার জন্য আমাদের এক্সপোর্টাররা অনেকে লস খেয়েছে।
অনেকে এক একজন এক এক রকম লস খেয়েছে, কেউ 50 লাখ, 1 কোটি, কেউ 2 কোটি, কেউ 3 কোটি, এইভাবে লস খেয়েছে। মাল ছিল ঘরে, মাল ভরসায় রেখেছিল, আবার দিবে বলেছিল, দেয়নি।
দক্ষিণ দিনাজপুরের পেঁয়াজ ব্যবসায়ী মহলে এখন ক্ষোভ, অনিশ্চয়তা আর আতঙ্ক যেন প্রধান সুর। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.